কেন এই সিয়াম ফরজ করা হলো কেন এত আয়োজন মাসব্যাপী না খেয়ে থাকার আয়োজন কেন দিস ইস দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ আল্লাহ বলছেন যে এটার মূল অবজেক্টিভ উদ্দেশ্য হচ্ছে আল্লাহ কিন্তু একটা ফোন যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভিড়ু হতে পারো এজন্য জন্য যে রোজা সিয়াম যে সাধন করছেন পালন করছেন আপনি এটা ফিল করবেন যে আমার তাকুয়ার লেভেলটা ডেভেলপ করতেছে কিনা আমার তাকুয়া বাড়তেছে কিনা তাকুয়া হচ্ছে এই এই ফিলিংসটা মনের মধ্যে আসা যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে কেউ দেখে না সবার চোখ চোখকে ফাঁকি দেওয়া যায় কিন্তু ফাঁকি দেওয়া যায় না একজনের চোখ কার চোখ আল্লাহর চোখ কিন্তু ফাঁকি দেওয়া যায় এই জন্য শুধু সিয়ামের সাথে আল্লাহ স্পেশালি বলেছেন আল্লাহ তখন যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো একটু খেয়াল করে দেখো এই যে রমাদানে আমরা মাঝে মাঝে একা একা রুমের ভিতরে থাকি ঘরে থাকি খুব তো আমি যদি বোতল ভরা পানি আছে দুই ঢোক পানি খেয়ে ফেলি কেউ বুঝবে আজকে বাসায় কেউ লুকায় পানি খেয়ে আসছে কিনা খেয়ে আসছে না না খেয়ে আসছি আমাদের চেহারা দেখে কি বোঝা যাচ্ছে বলেন তো বোঝা যাচ্ছে আমি চাইলি ফ্রিজ থেকে বের করে মেনুম খেয়ে ফেলতে পারি খানের প্লাস একটা ঢক ঢক করে খেয়ে ফেললাম এদিকে এসে রোজা দাসাল সবার সাথে ইফতারিটা ইফতার করলাম কেউ ধরতে পারবে পারবে না তারপরে আমরা খাই না কেন খাই না কারণ এই ফিলিংসটা আমাদের মধ্যে আছে কেউ দেখে না কিন্তু একজন দেখে তিনি কে আল্লাহ কম তার রোজা তো আমাদেরকে মুক্তা কি বানাবে কেউ নাই তারপর আল্লাহর ভয়ে আমরা খাই না উমরে ফারুক রাজি আল্লাহ চালান রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে মদিনার জনগণের খোঁজ খবর নিতেন তো মাঝরাত থেকে তিনি পেট্রোলিং করলেন করে ফিরে আসতেছেন হঠাৎ দেখলেন একটা প্রাচীর খেরা ঘর ফজরের আগ মুহূর্তে ঘরের ভেতরে একজন বৃদ্ধা মহিলা আর একটা ইয়াং মেয়ে কনভার্সেশন করতেছে বাইরে থেকে আলতো আওয়াজে শুনতে পাচ্ছেন কনভার্সেশনটা এরকম ছিল বৃদ্ধা মহিলা যুবতী মেয়েকে বলতেছে মা তাড়াতাড়ি ওটের দুধ দহন করে পানি মিশায় ফেলছে তাহলে মদিনার বাজারে অনেক দামে বিক্রি করা যাবে উমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুধু শুনতে পাচ্ছেন কনভারসেশন তো মেয়ে বলতে আরম্ভ করলো যে মা আপনি কি জানেন না উমরে ফারুক বিধান জারি করেছে কেউ যদি দুধের সাথে পানি মেশায় এটা যদি প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তি দেওয়া হবে তো মা বলতে স্যারে পাগলি মেয়ে বোকা মেয়ে গভীর রাত এখানে ওমরও নাই ওমরের পাইক পেয়াদা সৈন্য সামর্থ্য কেউ তো নাই এই তো সুযোগ আমাদের দিস ইজ দ্য টাইম দুধের সাথে পানি মেশা তো তখন যুবতী মেয়েটা একটা চমৎকার উত্তর দিয়েছিল খেয়াল করে শুনে তখন মেয়েটা বলেছিল মা ইয়া অম্মি লাউলা র আহ লা র আ রবারো মানে হেমা ওমর যদি নাও দেখে ওমরের রব আল্লাহ কিন্তু দেখে খান তুমি দিস ইস তাকুয়া এই যে ফিলিংসটা নিজের মধ্যে এই চেতনাটা এটা তাকুয়াবা বলে কেউ দেখে না কিন্তু কে দেখে আল্লাহ দেখ তাহলে লাহ আল্লাহ করতে রোজ রাখ্ষে তোমাদের মধ্যে তাকুয়াবা লাগে এরপর আল্লাহ তালা বলছেন আজ্ঞা আমার এটা সুনির্ধারিত কয়েকটা দিন তোমাদের রোজা রাখতে হয় উনত্রিশ দিন বা তিরিশ দিন তেমন খান আমি একটু মারিয়ান আর আলা সাফার এই রমাদানে তোমরা যদি কেউ অসুস্থ থাকো অথবা সফরে থাকো তাহলে কিন্তু তোমরা চাইলে রোজা ভাঙতে পারবে তবে ফাঁকদা তুমি ইয়ামিন ওখর অন্য সময় তোমাদেরকে গুনে রাখতে হবে যে কয়টা ভাঙছে না লেটসে আমি অসুস্থ থাকার কারণে পাঁচটা রোজা ভেঙে ফেলছি আপনি গুনে অন্য সময় পাঁচটা কি করতে হবে কাজা করে নিতে হবে এটা বুঝতে পারছে না সবাই আর ওয়া ওয়াল্লা দিন আর যাদের সক্ষমতা নাই তারা ফিদিয়া দিবে তারা কারা তারা হচ্ছে লেটসে কারো বয়স হয়ে গেছে একশো একশো পাঁচ এরকম অনেক মুরব্বী থাকে না অনেক বয়স হয়ে গেছে জীবনের শেষ সময় চলে আসছে কাউকে চিনেও না খাবার দিলেও খেতে পারে না এরকম বয়সে যারা পৌঁছে যায় তারা ফিদিয়া দিবে প্রতিটা রোজার কারণে দুইজন মিসকিনকে খাওয়াবে এই বিধানগুলো আমি সামনে বলবো তেমন তথা আখয়র আনসাহ খয়রুল্লাহ ইচ্ছাকৃত কেউ যদি ভালো করে এটা তোমাদের জন্য ভালো আনতাসুম খয়রুল্লাহ তুমি কেউ তুমি টাকা তবে তোমরা যদি রোজা রাখো এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদিও সফরে রোজা ভাঙা যায় অসুস্থ হলে রোজা ভাঙা যায় কিন্তু রোজা যদি রাখা যায় ওইটা শ্রেষ্ঠ আপনি পরে কাজা করতে পারবেন ঠিক আছে কিন্তু রমাদানের রোজার যে ফজিলত ওইটা কি পাবেন কোনোদিন বলেন পাবেন না এরপর আল্লাহ তালা বলছেন শাহরু রমাদান কোরআন রমাদান এমন মাস যে মাসে কোরআনকে নাজি করা হয়েছে অর্থাৎ এই মাসে কোরআন আল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা এবং দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং আল ফুরফান সত্যমিতা পার্থক্য পায় ফেমান শাহিদ আমি কুমু আল্লাহ বলছেন যে ব্যক্তি এই মাসটা পায় ফালিয়া সুম হু সেজন্য এই মাসে রোজা রাখে এই ফালিয়া সুম হু শব্দ দ্বারা আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন কথা বুঝতে পেরেছেন সবাই এই ফালিয়া এই শব্দ দিয়ে এই ফ্রেজটা দিয়ে আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন এরপরে একই কথা আল্লাহ বলছেন যে অসুস্থ হলে

যেমন একটা বিল্ডিং করতে হলে পিলার করতে হয় না ইসলামের পাঁচটা পিলার আছে এই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হচ্ছে সিয়াম এই পিলারটা যদি না থাকে বিল্ডিংটা পরিপূর্ণ হবে তাহলে এটা কত এটা সিগনিফিক্যান্ট কত হাই এটা বুঝতে পেরেছেন আপনারা ইসলামের পাঁচটা পিলার এই ফাইভ পিলারস এর মধ্যে একটা পিলার কি সিয়াম সবাই বলেন একটা পিলার কি সিয়াম আচ্ছা আরেকটা হাদিস বলে মূল আলোচনা চলে সেখানে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বনি আদম যত ইবাদত করে এটার সবকে আল্লাহ তালা বাড়ান দশ গুণ বাড়িয়ে দেন একশো গুণ সাতশো গুণ শুধু সিয়ামের সবটা ছাড়া এটা ইউনিক এটা আলাদা কারণ সিয়ামের সব যে কত হবে এটা ফেরেস তারা নিজেরাও জানে না লেখবে কি এটা আনলিমিটেড ফেরেস তারা রেখে দিছে আল্লাহ বলে আনা আজ জি বিহি এই সিয়ামের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দেবো বনিয়াদমের সব নাকামল দশ গুণ সব একশো গুণ সব সাতশো গুণ এরকম বলা আছে শুধু বলার নাই সিয়ামের

এটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কি কাজ করলে রোজা ভেঙে যায় মুবতিলা তো সিয়াম কজেস দ্যাট মেক ফাস্টিং নাল এন্ড ভয়েড কিছু কাজ আছে যেগুলো করলে আপনার রোজা কিন্তু বাতিল হয়ে যাবে যে রোজার কারণে এরকম সারপ্রাইজ সারপ্রাইজ গিফট অপেক্ষা করছে আপনার সমান আল্লাহ বাড়াই দিচ্ছে এই রোজা নষ্ট হয়ে যাবে কি করলে এটা আমাদের জানা দরকার আছে না এটা দুই নাম্বার লাস্টলি আমরা বলবো কিছু কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভাঙে না বাট আমাদের মধ্যে কনফিউশন কাজ করে যেটা করলে কি রোজা ভাঙবে অনেকে বলে ইনহেলার নেওয়া যাবে অনেকে বলে যে ইনজেকশন নেওয়া যাবে অনেকে বলে অ্যানেস্থেশিয়া দেওয়া যাবে অনেকে বলে এটা করা যাবে ওইটা করা যাবে অনেক কনফিউশন আজকে আমরা এটা জানবো যে এমন অনেক জিনিস আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না এই তিনটা পয়েন্টে যদি আমরা আলোকপাত করি দেখবেন যে রোজার মৌলিক মাসাইলগুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ বিদ্যা তাহলে আমরা প্রথম পয়েন্টে চলে চলে যাই যে কাদেরকে আল্লাহ তালা এই রোজার ব্যাপারে ছাড় দিয়েছেন কারা চাইলে রোজা ভাঙতে পারবে বুঝতে পারছেন এই পয়েন্টটা সাব পয়েন্টটা এই যারা যে বলছেন শুধু তারাই বুঝতে পারছেন বাকিরা বুঝতে পারছেন সবাই কারণ পয়েন্টটা যদি বুঝতে না পারেন তাহলে তো আলোচনায় মজা পাবেন না কানেক্ট করতে পারেন প্রথম পয়েন্টটা হচ্ছে কাদের কালো ছাড় দিয়ে এই ফরজ রোজার ব্যাপারে কেউ কেউ আছে তারা ছাড় পায় তারা কারা হু আর দেয় দেয় এটা আমরা একটু শুনি তাহলে দোজ হু এক যারা একজামশন পেয়েছে ছাড় পেয়েছে তাদের মধ্যে থাকে প্রথম হচ্ছে শিশুরা অসি শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা খরচ না প্রাপ্তবয়স্ক তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে রাখতে দিবে দিবেন আমার বড় মেয়ের বয়স আট বছর সে রোজা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে তা বাধা দেবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি সচেতন যে ছেলেমেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় না এক দুদিন না খেয়ে থাকলে বাচ্চারা মরে যায় কিন্তু তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে এক লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মু আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে ফোন করে আমাকে প্রশ্ন করবো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে আরও কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটোবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হইনি আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা মা দিতে চাইতাম না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটা এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো তুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর করে আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছে না আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি

ঘুমন্ত ব্যক্তির উপর থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে আনি সবই গিয়ে হাত চাই হাতাল শিশু যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয় ও আনিল মাজনু নি হাত পাগল যতক্ষণ না সে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরীয়তের কলম উঠিয়ে নেওয়া হয়েছে বুঝতে পেরেছেন আচ্ছা দুইটা তিন নাম্বার হচ্ছে মারিদ আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে বলেছি যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন

ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক সময় খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে ও খর অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবে পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুসা ইসলাম রমাদানের রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাসুল ইসলাম হিজরত করলেন

মক্কায় পৌঁছতে আরো নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খালি ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুল সাহা ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে কারণ সবাই ভাবে রমাদানে রোজা রাখবো কি রাখবো না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে রাসুল সাহা ইসলাম একটা উঁচু জায়গায় সবাইকে দেখে ওটের উপর পানি খেয়ে ফেলেন বলে রাসুলের দেখা দেখি সব সাহাবার পানি খেয়ে রোজা ভেঙে ফেলবে এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস রাসুল সাহা ইসলাম সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা সংক্ষেপ করে দিচ্ছি লম্বা কথা সংক্ষেপ করে দিচ্ছি আর করোনার আয়ত্ত শোনালাম খান আমি যদি অসুস্থ হয় কিংবা ট্রাভেল করে তাহলে রোজা ভাঙতে পারবে তবে ঘুনে ঘুনে পরে আদায় করে নিতে এই যে গুনে গুনে পরে আদায় করে নিতে হয় এটারে বলে আরবিতে কদ বাংলায় আমরা যেটাকে কাজা বলে অভ্যস্ত বাংলায় আমরা কি বলি একটু কথা বলেন আমার সাথে বাংলায় কি বলি কাজা বলি তো আপনি অসুস্থতার কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে এগুলো কাজা করুন সফরের কারণে যদি রোজা ভেঙে ফেলেন পরে আপনি কাজা করুন পাঁচ নম্বরে যাদেরকে এক্সামশন দেওয়া হয়েছে ওটা আমি আয়াতে বলেছি আরবি তাদেরকে বলে আল হারাম মানে ভেরি ওল্ড ম্যান অর উইম্যান খুবই বয়োবৃদ্ধ অতিবৃদ্ধ মানুষ একশো বছর একশো পাঁচ বছর এরকম আমাদের কিছু মুরব্বীরা আছে না ওনাদেরকে খাবার দিলে খেতে পারে না কাউকে চিনে না ওনাদের জীবনের স্বাদ আল্লাহ সব শেষ বিদায়ের সময় ওই সময় উনি আর কি রোজা রাখবে এই আল্লাহ তাআলা ওনাদেরকে ছাড় দিয়েছেন অনুরূপভাবে যদি এমন কোনো অসুস্থ হয় মানে মারি দুন লাইউর জাসিফা উ সে যে আবার সুস্থ হবে এই আশা আর নাই এরকম ডাক্তার রং করে দিচ্ছে যে ক্যান্সারের থার্ড স্টেজে চলে আসছে সে সারভাইভ করবে যতদিন ক্যামোথেরাপি দেওয়া হবে তো শেষের দিকে সে অনেক অসুস্থ অনেক ড্রাগস নিতে হয় ওষুধ খাইতে হয় তার আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এই দুই শ্রেণীর লোকদের জন্য ছাড় দেওয়া হয়েছে তাদের কাজা করা লাগবে না কারণ কাজা তো করতেই পারবে না কি বলেন তারা ফিদিয়া দিবে কি দিবে বলেন কি দিবে ফিদিয়া ফিদিয়া হচ্ছে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসিনকে দুই বেলা করে খাওয়ানো আই রিপিট একটা রোজার জন্য একজন মিসকিনকে টু মিলস হয়ে গেল তিরিশটা যদি উনি রাখতে পারে নাই আপনি একজন মিসকিনকে তিরিশ বেলা দুই মিল খাওয়াতে পারেন অথবা তিরিশ জনকে দুই বেলা খাওয়াতে পারেন অথবা ষাট জনকে এক বেলা খাওয়াই দিতে পারেন অথবা এই পরিমাণ টাকা দিয়ে দিতে পারেন হিসাবটা সহজ হয়েছে না লেটসে মালয়েশিয়াতে একটা রেগুলার মিল নিতে কত লাগে কত লাগে ধরেন যে মালাই দোকান বা মামাকদের যে দোকানগুলো একটা নাসি নিলাম একটা আইএম নিলাম একটা হান্ড্রেড প্লাস নিলাম এই তো একটা প্যাক হয়ে গেছে কত পড়বে টেন রাইট তাহলে টেন রেঙ্গিত হচ্ছে একটা মিল আর দুইটা মিল করলে টোয়েন্টি রেঙ্গিত তাহলে প্রত্যেকটা রোজার জন্য বিশ রিঙ্গিট করে ফিরিয়া তিরিশটা রোজার জন্য কত ছয়শো রিঙ্গিত তাহলে ফিদিয়া ব্যাপারটা ক্লিয়ার হয়েছে সবার কাছে আমাদের এরকম মুরব্বী যদি থাকে যারা রোজা রাখতে পারছেন না তাদের জন্য আমরা এইভাবে ফিদিয়া আদায় করিয়া গেল ইমাম মালিক আলাইহি রাহমা মালিকি মাজাবের ইমাম উনি ওনার শেষ জীবনে খুব অসুস্থ ছিলেন উনি ওনার শেষ জীবনের রমাতানে রোজা রাখতে পারেননি এত বয়স হয়ে গেছিল রোজা রাখতে পারেনি তো উনি তিরিশ জন মিসকিনকে এনে গোস্ত আর রুটি খাওয়াই দিছে একসাথে ফিরে আদায় হয়ে গেছে তো এরা চার পাঁচ ছয় নম্বর হচ্ছে আসহাবুল আমাল আর যারা কঠিন কাজ করে এই প্রসঙ্গটা নিয়ে অনেকে অনেক ভুল বুঝে এটা হচ্ছে এমন এমন কাজ যারা করে যারা কাজ করতে করতে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে মৃত্যুর মুখোমুখি বেহুশ হয়ে যাওয়ার সম্ভাবনা হ্যাঁ তাদের জন্য ছাড় দেওয়া ব্যাপারটা এমন না যে কেউ মরুভূমিতে কাজ করে সে রোজা ভাঙতে পারবে কেউ রিক্সা চালায় কেউ রোজা ভাঙতে পারবে কেউ কাজ করে সে রোজা ভাঙতে পারবে করে অনেক সময় এমন হয় তারা ডিহাইড্রেশনে ভুগতে ভুগতে বেহুশ হয়ে যায় কাজের মধ্যে এরকম হয় না হয় তাদের জন্য চায় কিন্তু তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে এটা ফরজ আবাদত এটা তাদেরকে রাখতেই হবে হয়তো নাইট শিফটে কাজ করার ট্রাই করবে অথবা সারা বছর একটু একটু জমিয়ে রোজা রাখার চেষ্টা করবে কিন্তু রোজা তারা রাখবে তারা শাহুর খাবে তারা রোজা রাখা শুরু করবে কিন্তু মরুভূমিতে কাজ করতে করতে যদি এমন হয় যে সে বেহুশ হয়ে যাচ্ছে উপক্রম এই রোজা ভাঙতে পারবে না ইসলাম এতটা কঠিন রোজা ভাঙতে পারবে পরে সে রোজাগুলো কাজা করে নেবে আচ্ছা তো এই জন্য এই সমস্ত লোকদের ব্যাপারে আমাদের একটু সহনশীল হওয়া উচিত আমাদের যে ওয়ার্কাররা গরমের মধ্যে কনস্ট্রাকশনে কাজ করে আয়রন ফ্যাক্টরিতে কাজ করে খুব কঠিন কাজ করে তাদের কাজে টাইমটা কমায় দেয়া তাদেরকে সাপোর্ট দেয়া দেওয়া যাতে তারা রোজা রাখতে পারে সাত নাম্বার হচ্ছে আল হামেল গর্ভবতী নারী আট নাম্বার হচ্ছে আল মোর দেম ব্রেস্ট ফিডিং মাদার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যে মায়ের ওনারা রোজা ভাঙতে পারবে যদি ডক্টর বলে যে আপনি যদি রোজা রাখেন পেটের বাচ্চার সমস্যা রোজা ভাঙতে পারবে পরে কাছাকাছি অথবা ডক্টর যদি বলে যে আপনি যদি না খান তো দুধ আসবে কোথেকে বাচ্চাকে খাওয়াবেন কিভাবে ডিহাইড্রেশন রোজা ভাঙতে পারলে এটার দলিলটা শোনেন সুননা আবু হাদিস আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন আল্লাহ আয্যা ওয়া জাল্লা ওয়া দা আ সালাহ আল্লাহ তাআলা মুসাফিরের জন্য নামাজকে অর্ধেক করে দিয়েছেন কসর ওয়াসিয়ামা আনিল হা হামিলি ওয়াল মুরদিআ আর গর্ভবতী নারী আর দুধ খাওয়াচ্ছে এমন মায়ের জন্য আল্লাহ সিয়ামকে এক্সাম্পশন দিয়ে দিয়েছেন ছাড় দিয়েছেন তারা চাইলে রোজা রাখতে পারে